মেজো কালুর অবস্থা, ভিজে এসছে রথের মেলায় গিয়ে, আবার কেমন করছে সে, পাগলামো করছে। ওকে কেন বাড়িতে থেকে ছাড়া হয়নি? রথের মেলায় জিলিপি খেতে গেছিল, কিন্তু খেয়ে আসতে পারিনি। ধরে আমাদের মেজো কালু মেলায় গিয়ে কিচ্ছু খায়নি, ভিজে চলে এসছে একেবারে। কিরে, রথের মেলায় তোকে গিয়েছো, জিলিপি কিনে দিল না, পাঁপড় ভাজা কিনে দিল না, তুই এখানে এসে এমাও করছিস? এই কামড়ি, তুমি কেন ওর সঙ্গে যাও, গিয়ে দুজনে মিলে জিলিপি কিনে আনো, সবাই মিলে আমরা খাবো আজকে, বাঘাও খাবে। ওমা, ওকে চড় মারছিস, তোকে তাহলে কেউ নিয়ে যাবে না, তুই একা একা ভিজে ভিজে যা ছাতা নিয়ে। কামড়ি, তুই ওকে ভালো করে বল, যাবি রথের মেলায়? ওই দেখো বন্ধুরা, রথের মেলার জন্য ছুটছে, ও এন্ট্রি নিচ্ছে, সবাইকে দেখছে একবার করে ঘুমে ঘুরে ঘুরে, কে কোথায় আছে দেখে নিন বন্ধুরা। সবাই সবার জায়গায় আছে, কিন্তু ভূতও দেখছে। এই যে বাঘাও বাঘার জায়গায় বসে আছে, কামড়ি একা উৎপাত করছে রান্নাঘরে গিয়ে। এই এদিকে আসো বাচ্চারা সকলে, তোমাদের সবাইকে রথের মেলায় নিয়ে যাব। দেখেছো পা পরিষ্কার করে নিচ্ছে, রথের মেলায় যাবে, যদি কাদা লাগে পায়ে, বৃষ্টি হচ্ছে। এই যে লেবু, তুমি রথের মেলায় কি কিনবে মা? পুতুল। আর তুমিও গা পরিষ্কার করে নাও, বিকেলবেলা সবাই মিলে যাব আমরা রথের মেলায়। দেখেছো, রথের মেলায় গিয়ে পাঁপড় ভাজা খাবো, জিলিপি খাবো, ফুচকা খাবো। এখন আর হাত খেতে হবে না, ওইগুলো খেয়ে শেষ করো, আমার হাত পরে খাবে। খাবে না ওইগুলো, খাবে না, ভালো লাগবে না, খেতে হবে তো। সোনা মেয়ে তুমি আমার। ওরে বাবা, মুখ চাটুপাটু করছে খাবে বলে। দেখেছেন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তারপর লাইন দিয়ে বসেছে বন্ধুরা, এরাই হলো আমার এখন এক একটা রথ। আর তার সাথে আছে আমাদের লুচি আর পুচি। দেখুন গুন্ডারাজ যাচ্ছে, গুন্ডারাজ ওদিকে দেখছে, পাঁপড়ের গন্ধ শুক বেচছে, দেখুন কিভাবে যাচ্ছে। আর সবাই বসে পড়েছে পাঁপড় ভাজা খাবে বলে। এই এদিকে আসো, তোমাদের বারবার বলা হচ্ছে লাইন দাও, তুমি ওখানে গান বেসুরে গান করো না। এই এসো, শুরু হয়ে গেছে। কার সাথে? এই তুই রথের মেলায় গান গাইবি? এও এও গান, হ্যাঁ, meow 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 করবি? কিরে, রথের মেলায় কি গান গাইবে? জিলিপির গান গাইবি? জিলিপি আর পাঁপড় ভাজা চাই। ওই দেখো বলতেই জিভ বেরিয়ে গেছে।
সকালবেলা দেখুন বল্টু কিরম ল্যাজ নাড়াচ্ছে, নাড়িয়ে আপনাদের গুড মর্নিং জানাচ্ছে। দেখছেন, এইটা আমার ভালো মেয়ে একটা, ওর কপালে কেন টিপ দেওয়া হয়েছে জানেন? পাড়ার সব যত লালু ভুলু কুলু মুলু ঝুলু আছে সব ওর কাছে আসছে, এসে ঘেউ ঘেউ করছে, ও ষাঁড়ের মতন চেঁচাচ্ছে। তার জন্য ওকে কালো টিপ পরিয়ে দিচ্ছি যাতে ওদের নজর না আমার বাচ্চার দিকে লাগে। হ্যাঁ, নজর লেগে যাচ্ছে তো, এই জন্যই তো কালো টিপ পরিয়ে দিচ্ছি। তো আমার গুড্ডুকে কেমন লাগছে কালো টিপ পরিয়ে? এই দেখা মুখটা, অত সুন্দর মুখ দেখাও, কালো টিপ পরে কেমন লাগছে। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মন খারাপ, কালো ভুলুরা আর আসছে না কালো টিপ পরেছে বলে, ভাবছে এটা আবার কে, নতুন অতিথি নাকি।
হ্যাঁ, এটা কি হচ্ছে দেখুন বন্ধুরা, নাকে ড্রপ ফেলে দিয়েছে, ফেলে দিয়ে মারামারি হচ্ছে এদের। এইটুকুনি বাচ্চা হলে কি হবে, সব একটা ধানি লঙ্কা তৈরি হচ্ছে। ভেবেছিলাম যে খুবই ভালো বাচ্চা হবে, কিন্তু না। জানেন ওই প্যাকেটটাকে এনেছে, ওটা কিসের প্যাকেট জানেন? ওটার মধ্যে আমার মা ঠাকুরের ছোবড়া রেখে দিয়েছিল, ছোবড়াগুলো মুখে মুখে করে নিয়ে চলে এসেছে। দেখুন প্যাকেট করা ছোবড়া কিনতে পাওয়া যায়, কিনে এনেছিল, অনেক ছিল, যাই হোক এ কটাকে মুখের মধ্যে ধরে নিয়ে চলে এসছে। এনেছেন ইনি, এই মাতব্বর, দেখে নিন ভালো করে, চিনে নিন মাতব্বরকে, চিনে নিন, দুষ্টু একেবারে। এগুলো কেন এনেছো তোমরা? এগুলো তোমাদের আনতে কে বলেছে? তোমরা কি ধুনো দেবে? দেখুন টেনে টেনে আবার নিয়ে আসতে দেখাচ্ছে কিভাবে এনেছে ওরা, দেখেছেন? ওস্তাদ, সব ওস্তাদ। এই ওস্তাদদের যারা বাড়িতে রাখে তারা জানে কতটা পেকো হয় এরা, পেকো। দেখেছেন? এইটা আমার করে টেনে টেনে ঠাকুর ঘর থেকে নিয়ে চলে এসছে, এনে আবার সেটাকে নিয়ে এখন এখানে বসে বসে প্লাস্টিক কাটাকাটি চলছে। কেন করছে এরকম দুষ্টুমি? এই বয়সে এত পেকে গেলে আর বড় বয়সে কতটা পাকবে, তখন তো টুস টুস করবে পেকে। আমার কথাগুলো শুনতে ছিটছে, দেখছেন বন্ধুরা? দেখুন ধুনো দিতে দেবে, সেই ধুনো ছোবড়া। পাকাকে দেখুন, এইটুকুনি হলে কি হবে, একেবারে পেকে টমেটো হয়ে গেছে। এই দেখুন ভল্ট খাচ্ছে, সার্কাস দেখাচ্ছে। আর এনারা ঘুমাচ্ছেন। সকাল হলেই এদের খা, সারাদিন তো জেগে থাকে, সকালবেলাটা ঘুমিয়ে নেয়, কারণ সারাদিন জেগে থাকার জন্য। আর এর দেখুন কোনো কাজ নেই, কর্ম নেই, একবার করে সিঁড়ি দিয়ে উঠছে আর সিঁড়ি দিয়ে নামছে। ওর সিঁড়িটা খুব পছন্দ হয়েছে। এই এই হ্যালো, তোমার সাথে কথা বলবো। দেখো টিপ পড়েছে আবার, দেখো তো কিরম লাগছে, টিপটা তাও মুছে গেছে, কাজলের টিপ তো বেশিক্ষণ থাকে না। তবে বাবু সবাইকে বলো আমাদের ভিডিও কেমন লাগে তোমাদের, যদি ভালো লাগে এই হাত দিয়ে লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। ওরে বাবা, ঠিক আছে, তোমাদের বলার জন্য বসেও পড়লো। ও বাবু এই দেখো, এটা কি বলো তো? এটা ফোন, তুমি কি জানো?
এটা কি জানো? ও জানে না, সেই জন্য অন্যদিকে তাকাচ্ছে। মানুষ হলে এক্ষুনি ফোনের দিকে তাকিয়ে থাকতো।
ও বাচ্চা গো, আমার বাচ্চা পড়ে যাবে মা, পড়ে যাবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আমার সাথে খেলবে আবার।
তো তোমার দিদি ভাই বোনগুলো কোথায় গেল? তারা কোথায় গেল সবাই? ও বাবু, ওদের তো মেলায় নিয়ে যাওয়া হয়নি, তাই জন্য এমনিতেই মন খারাপ ওদের, যে মা ওদের মেলায় নিয়ে গেল না। নিয়ে যাব, একটা একটা করে নিয়ে যেতে হবে। এক মাস তো মেলা থাকবে, সবাই একদিন করে যাবে। আরে বাবা। তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকবেন। টাটা।